রাজনগর উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে মোহাম্মদ শাহজাহান খানের কাপ্পিরিস মার্কার সমর্থনে বিশাল এক নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার আঠারো মে দুপুরে উপজেলার উত্তরবাগ ইউনিয়নের মুটুকপুর গ্রামে মুটুকপুর প্রবাসী গ্রুপ ও স্থানীয় গ্রামবাসীর আয়োজনে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন রাজনগর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ শাহজাহান খান। এই সময় সভায় বক্তারা প্রত্যেকেই রাজনগরের উন্নয়নের স্বার্থে আবারও মোহাম্মদ শাহজাহান খানকে পুনরায় নির্বাচিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। মতবিনিময় সভায় সিদ্দিক আলীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরবাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গিরেন্দ্র চন্দ্র চঞ্চল, বড়ুমিয়া গ্রামের প্রবীণ মুরব্বী আবুল কাশেম হান্নান মিয়া, আমির মিয়া, রফিক মিয়া সহ আরও অনেকেই। মত বিনিময় সভায় সিদ্দিক আলীর সভাপতিত্বে এতে বিশেষ অতিথিবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তরবাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গিরেন্দ্র চন্দ্র চঞ্চল, বুরু মিয়া গ্রামের প্রবীণ মুরব্বী আবুল কাশিম, হান্নান মিয়া, আমির মিয়া, রফিক মিয়া সহ আরও অনেকেই। জানা গেছে, মুটুকপুর প্রবাসী গ্রুপের সদস্যবৃন্দদের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠানটি বাস্তবায়িত হয়েছে। এর মধ্যে অন্যতম হলেন ফয়সল আহমদ বেলাল আমেরিকা প্রবাসী, আব্দুল লতিফ শুকুর সাউথ আফ্রিকা প্রবাসী এবং লুৎফুর রহমান ওমান প্রবাসী এবং মফিজ মিয়া দুবাই প্রবাসী। পরিশেষে আয়োজক কমিটি সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানান চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ শাহজাহান খান।
আমার বক্তব্য দীর্ঘায়িত করতাম না, যেহেতু আরো অনেক কাজ কালকু দিন আছে বাকি, সকলটা সেট হয়েছে না এখনো। কেন আপনারা যারা কষ্ট করছেন, যারা এর পিছনে কাজ করছেন, প্রবাসী পাইছো, এন যুবক পাইছো, সব আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানালাম। আর আর একটা অনুরোধ আপনারা কাছে, যেহেতু বাড়ি বাড়ি যাওয়া সম্ভব হয়েছে না, আমার একটা অনুরোধ আপনারা রাখবা, এন বাড়িতে গিয়ে আমার মা চাচি, খালা, দাদি, নানি যারা আছেন, বোন যারা আছেন, সবরে আমার সালাম গান পৌঁছাইবা আর কইবা আমার লাগি দোয়া করার লাগিয়া। আর একুশ তারিখ কষ্ট করিয়া যাতে বুটটা ইয়া দেন, সেন্টারও কাপ পিলিসও দিয়া আমার সুযোগ করিয়া দেন, আমার চেইনটা শক্ত করিয়া দেন, রাজনগরের বৃহত্তর স্বার্থে, রাজনগরের উন্নয়নের স্বার্থে, মানুষের কল্যাণে কাজ করার স্বার্থে।